নর্থ বেঙ্গলে আয়োজিত ডুয়ার্স কাপ ক্যারাটে চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতায় নজরকাড়া সাফল্য অর্জন করল পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুরের একটি ক্যারাটে প্রশিক্ষণ সংস্থা। সংস্থার মোট 10 জন প্রতিযোগী কাতা ও কুমি এই দুই বিভাগে অংশগ্রহণ করে এবং সম্মিলিতভাবে 15টি পুরস্কার জয় করে নেন। এই অসাধারণ কৃতিত্বের মাধ্যমে তারা সংস্থাটিকে চ্যাম্পিয়নের শিরোপা এনে দেয়। সংস্থার প্রধান শিক্ষক রাহুল বড়ুয়া জানান, এই সাফল্য আমাদের পরিশ্রম ও শৃঙ্খলার ফল। শুধু প্রতিযোগিতার জন্য নয়, আত্মরক্ষার জন্য ক্যারাটে শিক্ষার গুরুত্ব রয়েছে। এই সাফল্যে খুশি প্রতিযোগীদের অভিভাবক এবং জেলার ক্রীড়াপ্রেমী মানুষ। স্থানীয়ভাবে প্রশিক্ষণ গ্রহণ করেও দেশব্যাপী প্রতিযোগিতায় এত বড় কৃতিত্ব অর্জন করায় ভবিষ্যতের জন্য আশাবাদী সকলেই।
আমার নাম সেন্সি রাহুল বড়ুয়া, আমি ইন্ডিয়া ব্রাঞ্চ চিফ। হ্যাঁ, আমি খড়গপুর মালঞ্চা স্বাধীন ক্লাব তালবাগিচা ইন্দা মেদিনীপুর ক্লাস করাই। আমার বাচ্চারা ডুয়ার্স কাপ গেছিলো নর্থ বেঙ্গল, 10 জন গেছিলো, তার মধ্যে 15টা প্রাইজ জিতে এসছে। কাতা কুমিতে অনেক বাচ্চা চ্যাম্পিয়ন হয়ে এসছে। অনেক দূর দূর থেকে টিম এসেছিলো, যেমন আসাম, মণিপুর, ত্রিপুরা, গুজরাট, অল ওভার ইন্ডিয়া থেকে টিম এসেছিলো। ওখান থেকে এসে আমার বাচ্চারা পশ্চিম মেদিনীপুর থেকে, খড়গপুর থেকে ওরা চ্যাম্পিয়ন হয়েছে, চ্যাম্পিয়ন হয়ে জিতে এসছে। তো ওটাই, এটা কিডস ক্যারাটে একাডেমি খড়গপুর থেকে।
বেসিক্যালি আজকালকার যা পরিস্থিতি বা সমাজ ব্যবস্থাটা আমাদের যেদিকে যাচ্ছে, আমাদের মেয়েদের প্রোটেকশন খুবই দরকার। আমার মেয়ে নিজে রয়েছে, আমি আজ 2 বছর ধরে এই একাডেমিতে মেয়েকে শেখাচ্ছি এবং আমার মেয়ে এখান থেকে এইটুকু বলতে পারি, যদি কোনো মুহূর্তে কোনো কিছু বিপদের সম্মুখীন হয়, ও কিন্তু নিজেকে প্রোটেক্ট করতে পারবে। এবং পুরোপুরি ক্রেডিট আমি এই একাডেমির সেন্সিকে দেবো, কারণ ছোট থেকে ওকে হাতে ধরিয়ে শেখানো এবং কিভাবে কি করতে হয় না করতে হয় উনি সেইভাবে ওদেরকে শেখাচ্ছেন, বোঝাচ্ছেন। এবং এখানকার মেয়েরা, প্রত্যেকটা মেয়েরাই স্ট্রং, মানে স্ট্রংলি এটা অ্যাপ্লাই করতেও পারবে এবং ওরা শিখছেও সেইভাবে। আমার নাম মৌসুমী দাস।
আপনাদের বাচ্চা এখানে কারাটে শিখছে, উইনার হয়ে এসছে, কেমন লাগছে?
হ্যাঁ, হ্যাঁ।
বাচ্চা উইনার হলে যেরকম লাগে সেরকমই লাগছে। খুবই প্রাউড ফিল করছি, কেন কি ফার্স্ট টাইম গেল, আবার তাও আমাদের এখানে নয়, বাইরের তে গিয়ে ওখানে স্টেজে পারফর্ম করে উইনার হয়েছে, তো অবভিয়াসলি ভালো লাগছে। পুরো ক্রেডিট আমাদের সেন্সির। জুনিয়র, এখানে যারা সিনিয়র স্টুডেন্টরা আছে প্রত্যেকে খুব ভালোভাবে শিখিয়েছে, যেটাকে বলে হাতে ধরে আর কি, হাতে ধরে ধরে খুব ভালোভাবে ট্রেনিং করেছে, যার জন্য বেসিক্যালি ওরা করতে পেরেছে। নিজেদের তো অবশ্যই চেষ্টা ছিল, ওটার প্রতি যে খিদেটা, ওটা স্যার সেইভাবেই তৈরি করে দিয়েছেন ওদের, তো এইভাবেই ওরা জিতেছে। খুব ভালো লাগছে। আমার নাম প্রতীক্ষা পাত্র রয়।
হ্যাঁ, ক্যারাটে তো দরকারই আছে, আর মেয়েদের জন্য বিশেষ করে দরকার আছে। এখনকার পরিস্থিতি যেরকম, তো মেয়েদেরকে এইসব শিখে রাখা খুবই প্রয়োজন, যাতে কোনো বিপদ আসলে ওরা হচ্ছে তার জন্য তৈরি থাকতে পারে। পায়েল মাইতি।
क्या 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 ফাইট क्या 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 मैं।